আলোটা রিস্কা
আজকে আবার আমরা হাঁটতে বেরিয়ে গেছি, হাঁটছি, হাঁটতে হাঁটতে মিরপুর 10-এর দিকে যাব, যাই দেখি। এমন টাইমে বাহিরে নিয়ে বের হয় যেই টাইমে হচ্ছে আমার একটু ফোনে টাইম দেওয়া লাগে। দেখা গেছে না বের হলে বলে যে বের হইতে বলি তোমাকে, বের হও না। এখন না বের হয়ে উপায় নাই, এখন হচ্ছে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যে কই অবধি নিয়ে যাবে ঠিক নাই, যাইতে থাকি। অবশ্য হাঁটা হয় না তো, তার জন্য মূলত একটু যে একটু হাঁটি, হাঁটা তো ভালো, হাঁটা দরকার। দেখি মিরপুর 10-এর দিকে যাব, হাঁপাচ্ছি আমি। মানুষ কমই, রাস্তা ফাঁকা একদম, ভালো লাগছে। এখানে হচ্ছে আমি বললাম একটু ভিডিও করে দাও, করে দেয় না। তুমি একটা জিনিস চিন্তা করো, এখনো কিন্তু সেরকম সন্ধ্যা না।
না, সন্ধ্যা না, পুরো রাত্র হয়ে গেছে।
আরে তুমি আকাশ দেখো, আকাশ দেখো, আকাশটা দেখো, অলরেডি কিন্তু 7:30-র উপরে বাজে।
একদিকে অন্ধকার, একদিকে ফর্সা।
লাইটিং ঠিক আছে, বাট এইগুলো তো লাইটিং না,
সব লাইটিং, দেখো সব পুরোটাই লাইটিং আকাশের মধ্যে।
আমার ভয় লাগে বাহিরে বের হইলে, আবার একটু লজ্জাও লাগে, কারণ হচ্ছে যে দেখি কেউ ভিডিও করে না। এইদিকে লাইটিং, বাট ওইদিকে আকাশটা একদম ফর্সা। তুমি দেখো, ওই যে দেখো, তুমি ওই দেখো, দেখছো? দেখি আমি কিছু কুকারিজ দেখবো পাই কিনা। ও কুকারিজ জিনিস কই? ও এদিকে হয়তো বা। কই ওইটা কই আমি যেটা খুঁজতেছি?
তুমি তো এই আকারের মধ্যে বলছো না?
না, এগুলোর মধ্যে কিন্তু এই যে এগুলো আমাদের পুচকু শোনার জন্য নিব। এর প্রাইস কত দেখো তো, প্রাইস কত? আমি বলছি না দাম বাড়াই দিছে, দেখছো? হাই রে, আর ঢাকা শহর তো। তো এটা দেখি, এটা একটু দেখো আলমারিটা। মানে আমার কুকারিজ জিনিস রাখা যেত না,
প্লাস্টিকের,
হ্যাঁ প্লাস্টিক। নতুন অর্ডার আসছে এগুলো, দেখছো? নতুন কালেকশন। এখন এই যেরকম আলমারি সিস্টেম করা থাকলো, এটা তার কয়টা জিনিস সহ্য নিব। হ্যাঁ কোথায় খাও, বহু জিনিস আছে কিন্তু আমি আমার জিনিসটা খুঁজে পাচ্ছি না। আসছি যেহেতু দেখি কোনখানে তুমি বললা এগুলা।
এই যে আমি, টাটা। আমার শাশুড়ি মা প্লাস আমার মার জন্য কাল জ্যাকেট নিব, ওইটা দেখতে আসছি। ও এই যে এইগুলোর মধ্যে নিলে ভালো হবে। দেখো তো এটা প্রাইস কিরকম। বেবি মমস থেকে কসমেটিক নিয়ে নিলাম। আমার কিছু কসমেটিক ছিল কেনার, তো এগুলো নিয়ে নিলাম। দেখে যাই বাকি আরো কিছু কিনবো। আমি চুড়ি কিনেছি, চুড়ি। চুড়ি সুন্দর আছে না? অনেক সুন্দর। এখন হচ্ছে আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, যে বললাম না হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগে, তারপর হচ্ছে রিক্সা দিয়ে যাই। এখন হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছি। কেমন চুড়িগুলা? অনেক রাত হয়ে গেছে। কয়টা বাজে আনুমানিক? 10:30, 11টা এরকম হয়তো বা বাজে, হয়তো বা। চুড়ি কিনেছি, চুড়ি, বুঝতে পারছেন? 10টা বেজে গেছে। আমি মনে করছিলাম 11টা বেজে গেছে, কিন্তু না, 11টা বাজে না, 10টা বাজে কেবল। শুধু চুড়ি কিনি নাই, আর অনেক কিছু কিনছি, কিন্তু এগুলা ভিডিও করা হয় নাই, কারণ ওইগুলা কিনা নিয়ে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করি নাই। এখন যাই, টাটা, বাই বাই। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, গাছ আছে, একদম স্মুথ, ভালো লাগে। রাস্তাটা কিন্তু সুন্দর অনেক। এই রাস্তাটা খুব ভালো লাগে, দুই দিক দিয়ে গাছ আছে।